পৃথিবীর যদি সপ্ত আসমানের উপরেও মহিলা যায় দুইজন, দেখবেন কথা কয়। সাত তবক জমিনের নিচে যদি মহিলা যায় দুইজন, দেখবেন কথা কয়। আফ্রিকার গহীন জঙ্গলে যদি দুইজন মহিলা একসাথে হয়, দেখবেন এই জীবজন্তুর মাঝখানে দাঁড়াইয়া হেতারা দুইজন কথা কয়। আটলান্টিক মহাসাগরের নিচে যদি দুইজন মহিলা যায়, গিয়া দেখবেন ওনারা কথা কয়। বাকিরা হয়তো তাগরে উদ্ধারের লেগে চিন্তা করতে আছে, তো তারা কথা কইতে আছে। বুঝেন নাই কথাটা? তারার কোনো টেনশন। আহারে, হায় হায় রে জিন্দেগি রে। এই এক আশ্চর্য জিনিস, যেখানে যায়, যেখানে যায় কথা। এই ডেকজি মাজতে কথা কয়, ভাত রাঁধতে কথা কয়, তরকারি কুটতে কথা কয়, অটোওয়ালার লগে কথা কয়, সিএনজিওয়ালার লগে কথা কয়, শুধু কথা, শুধু কথা, শুধু কথা, শুধু কথা, শুধু কথা কয়।